ওরে বাবা রে, আমি আবার কি করলাম রে? এই শয়তান বাচ্চারা, আমার পা ছেড়ে দে বলছি, আমি তো অনেক ব্যথা পাচ্ছি রে। ও আহ, ও বাবা রে, ও মারে, আমার জান গেল রে।
সুন্দরবন জঙ্গলে একটি দুষ্ট পাজে শিয়াল ছিল, আর সে ছিল ওই জঙ্গলের সবচেয়ে চালাক প্রাণী। সে এতটাই চালাক ছিল যে অন্যের খাবার চুরি করে খেয়ে নিত। একদিন সেই দুষ্ট পাজি শিয়াল তার গুহায় বসে বসে ঘুমাচ্ছিল। ঠিক সেই সময় গুহার আশেপাশে সবকিছু কেঁপে ওঠে। এই দেখে সেই দুষ্ট পাজি শিয়াল ঘুম থেকে লাফ দিয়ে ওঠে।
ওরে বাবা রে, ভূমিকম্প শুরু হয়ে গেল নাকি? সবকিছু এমন ভাবে কাঁপছে কেন? যাই বাইরে গিয়ে চারপাশটা একটু দেখে আসি।
আর অন্যদিকে একটি দানব গডজিলা একটি হরিণ শিকার করার জন্য দৌড়াচ্ছিল, আর সেই গডজিলা হরিণটা শিকার করে শিয়ালের গুহার পাশ দিয়ে যাচ্ছিল। তখন শিয়ালটা গডজিলাকে দেখে ফেলে আর বলে,
ও আচ্ছা, এবার বুঝতে পারলাম এটা গডজিলারই কাজ। আর ওর মুখে দেখছি একটা হরিণও আছে। হে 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 হে। এক কাজ করি, গডজিলার বাড়ি গিয়ে হরিণের মাংস চুরি করে আনি গিয়ে। হে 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 হে।
গডজিলাটা সেই হরিণটাকে নিয়ে তার গুহায় চলে আসে। আর গডজিলা শিকারটা নিয়ে এসে তার গুহায় বসে বসে সেই হরিণটাকে খেতে লাগলো। আর সেই দুষ্ট পাজে শিয়াল ঝোপের আড়াল থেকে দেখছিল আর বলে,
হাট্টিমা টিম টিম, আরে ওই তো গডজিলাটা হরিণের মাংস খাচ্ছে। যাই যাই, হরিণের একটা রান নিয়ে পালিয়ে যাই, তাহলে আমার আর তিন চার দিন কোনো খাবার খুঁজতে হবে না। হে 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 হে।
যেই ভাবা সেই কাজ। শিয়ালটা এক দৌড়ে হরিণের একটি রান নিয়ে পালিয়ে গেল। এই দেখে গডজিলা বলে,
আরে ওই দুষ্ট পাজি শিয়ালটা আজকেও আমার খাবার চুরি করলো। দাঁড়া, আজকে তোর খবর আছে বেটা। এই বেটা দাঁড়া, দাঁড়া বলছি, একবার দাঁড়িয়ে দেখ তোর কি হাল করি।
তোকে আমি চিকেন তান্দুরি বানিয়ে খাবো বেটা। হে হে হে। আমার পিছনে এসে লাভ নেই, আমাকে তুমি ধরতে পারবে না। তার চেয়ে বরং তুমি তোমার নিজের শিকারটা খাও গিয়ে, না হলে অন্য কোনো প্রাণী এসে ওটাও নিয়ে যাবে। হে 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 হে।
আরে তাই তো, এই শিয়ালটাকে তাড়া করে আমি আমার বাকি শিকারটা হারাবো নাকি? না না না, এখনই আমি আমার গুহায় ফিরে যাই। এই শিয়ালের পিছনে আর দৌড়ে লাভ নেই, বেটা অনেক দ্রুত, আমি ওকে ধরতে পারবো না।
গডজিলা তার গুহায় চলে যায়।
ওইদিকে দুষ্ট পাজি শিয়াল সেই মাংসটা নিয়ে তার গুহায় চলে যায়। শিয়ালের গুহার কাছে একটি ডাইনোসর দাঁড়িয়েছিল। শিয়ালকে মাংসের টুকরা নিয়ে যেতে দেখে ডাইনোসরটা বলে,
আরে ওই তো দেখি পাজি দুষ্ট শিয়ালটা যাচ্ছে, যাই শিয়ালটাকে শিকার করে আমার ছানাদের জন্য নিয়ে যাই।
শিয়ালটা ডাইনোসরকে আসতে দেখে এক দৌড় দেয়।
ওরে বাবা রে, ডাইনোসরটা এদিকে আসছে কেন? দাঁড়া, তোর সাথে কথা আছে, দাঁড়া দাঁড়া পাজি শিয়াল দাঁড়া। আরে বাবু, তোমার সাথে কথা পরে হবে, আগে আমাকে যেতে দাও। ওরে বাবা রে, আজ বুঝি আমার লেজ যাবে রে। এই দুষ্ট ডাইনোসর, আমার লেজটা ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি, ছাড়, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও। এই যা, দুষ্ট পাজি শিয়ালটা পালিয়ে গেল। ধত্তরি, এখন আমি আমার ছানাদের কি খাওয়াবো? যাই ঘরে ফিরে যাই। আরে মাংসের গন্ধ কোথা থেকে আসছে? আরে এখানে তো দেখি এক টুকরো হরিণের মাংস পড়ে আছে। এই হরিণের রানটাই আমি আমার ছানাদের জন্য নিয়ে যাব। ওরে শয়তান ডাইনোসর, প্রথমে আমার লেজটা ছিঁড়ে ফেললি, আর এখন আমার ওই হরিণের মাংসটাও নিয়ে নিলি। এখন আমি কি খাবো পাজি শয়তান ডাইনোসর? আমার পেটের মধ্যে তো চচ করছে। যাই গিয়ে দেখি এই পাজি ডাইনোসরটা কোথায় আমার মাংসটা নিয়ে যাচ্ছে।
সেই দুষ্ট পাজি শিয়াল কথা বলে ডাইনোসরের পিছু পিছু যেতে লাগলো। ডাইনোসরের পিছু পিছু যেতে যেতে সেই লেজকাটা শিয়ালের আরেকটা শিয়ালের সাথে দেখা হয়। সেই শিয়ালটা লেজকাটা শিয়ালকে দেখে বলে,
আরে শিয়াল ভাইয়া, তোমার লেজটা কোথায় গেল?
আর বলিস না রে, লেজটা রেখে লাভ কি বল? এই ফালতু লেজ কোনো কাজে লাগে না, তাই তো এই লেজটা আমি কেটে ফেলে দিয়েছি। একটা বুদ্ধি দেই, তুইও তোর লেজটা কেটে ফেল।
আমাকে বোকা বানিও না তুমি, পরে সবাই আমাকে লেজ কাটা শিয়াল বলবে। <laughs> তুমি তো একটা লেজ কাটা শিয়াল, তোমার তো কোনো মান সম্মানই থাকলো না। <laughs>
লেজ কাটা শিয়াল কোথাকার! এই একদম শয়তানি করবি না বলে দিচ্ছি। তুই লেজ কাটা শিয়াল, বেশি কথা বললে আমি তোরও লেজ কেটে দেবো বলে দিলাম।
আরে দেখো দেখো, একটা লেজ কাটা শিয়াল যাচ্ছে।
এ তো দেখি লেজ কাটা চোর শিয়াল, লেজ কাটা শিয়াল রে দেখ কেমন মজা রে, লেজ কাটা শিয়াল রে দেখ কেমন মজা রে। এ কথা শুনে লেজ কাটা শিয়ালটি অনেক লজ্জা পায় আর সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে মনে মনে বলে,
আরে গেল রে গেল, আমার মান সম্মান সব জলে গেল রে। সব হয়েছে ওই বেটা পাঁচ ডাইনোসরের কারণে। আমি ওকে একদম ছাড়বো না।
দুষ্ট পাজি শিয়াল সেই ডাইনোসরের গুহার কাছে চলে যায় আর সেই দুষ্ট পাজি শিয়াল ঝোপের আড়াল থেকে দেখে সেই ডাইনোসর চুরি করা মাংসটা তার ছানাদের খেতে দিয়েছে। এই দেখে দুষ্ট পাজি শিয়াল বলে,
ওরে শয়তান ডাইনোসর, আমার চুরি করা মাংস খেয়ে তোর হজম হবে রে? তোকে আমি ঠিক দেখে নেব বেটা বজ্জাত।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালবেলা দুষ্ট লেজকাটা শিয়ালের অনেক ক্ষুধা পায় আর খিদের জ্বালায় সেই লেজকাটা শিয়ালটা গডজিলার গুহার কাছে যায়। গডজিলার গুহার কাছে গিয়ে ঝোপের আড়াল থেকে তাকিয়ে দেখে গডজিলা শুয়ে আছে। এই দেখে দুষ্ট লেজকাটা শিয়াল বলে,
আরে বাহ, ওই যে দেখা যাচ্ছে গডজিলার খাওয়া মাংস। গডজিলা বেটা তো ঘুমাচ্ছে, এই ফাঁকে ওর মাংসটা নিয়ে আমি পালাই। হে হে হে।
এ কথা বলেই দুষ্ট পাজি শিয়াল চলে যায় গডজিলার মাংসটা চুরি করতে। ঠিক তখনই গডজিলা ঘুম থেকে জেগে ওঠে। গডজিলাটা শিয়ালকে ধরে ফেলে আর বলে,
হ হ হ হ হ, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান। দশ দিন চোরের একদিন গৃহস্থের, বুঝেছি? এবার তোকে আমি ধরেছি পাজি শিয়াল।
আমাকে মাফ করে দিন জাহাপনা, আমার ভুল হয়ে গেছে, এতে আমার কোনো দোষ ছিল না।
হ হ হ হ, তুই চুরি করবি আর তোর কোনো দোষ নেই? এই বেটা চোর শিয়াল, তোর দেখি আবার লেজও কেটে ফেলেছে কে জানো।
জাহাপনা আর বলবেন না, আমি তো আমার জন্য চুরি করি না,
কি? তাহলে তুই কার জন্য চুরি করিস?
আমি ওই জঙ্গলের একটা ডাইনোসরের জন্য চুরি করি। ওই ডাইনোসর আমাকে কি বলেছে জানেন? আমি যদি আপনার খাবার চুরি করে ওকে না দেই তাহলে সে আমাকে মেরে ফেলবে।
কি, ডাইনোসরটার এত বড় সাহস? ওর সাহস তো দিন দিন বেড়েই চলেছে। বেটা আমার খাবার চুরি করে।
জাহাপনা, শুধু আপনার খাবার চুরি না, সে কি বলেছে জানেন? আপনাকে সামনে পেলে সে মেরে ফেলবে।
কি, আমাকে মারা এত সহজ? আমি তো ওকে এক্ষুনি মেরে ফেলবো।
এই শুনে গডজিলাটা অনেক রেগে যায়। রেগে মেগে গডজিলা চলে যায় ডাইনোসরের গুহার কাছে। গডজিলাটা ডাইনোসরের গুহার কাছে গিয়ে কোনো কথা না বলে ডাইনোসরের উপরে হামলা করলো আর দুজনের মধ্যে শুরু হয়ে যায় মহাযুদ্ধ। ডাইনোসর আর গডজিলার যুদ্ধ দেখে শিয়ালটা লাফালাফি শুরু করলো আর বলে,
হে হে, কি মজা কি মজা, আমার বুদ্ধিতে দুজন পেল সাজা। হে হে হে, কি মজা কি মজা।
সেই দুষ্ট পাজি শিয়ালকে এমন লাফালাফি করতে দেখে ডাইনোসরের দুটি ছানা বলে, আপু আপু দেখো, ওই পাজি শিয়ালটা লাফালাফি করছে। আমি নিশ্চিত মার গর্জিলার মধ্যে যুদ্ধটা ওই লাগিয়েছে। হ্যাঁ ছোট, তুই ঠিকই বলেছিস, চল চল ওকে আচ্ছা করে শিক্ষা দেই। এ কথা বলেই ডাইনোসরের দুই ছানা শিয়ালের দুটো পা কামড়ে ধরে। যেই না দুটো পা দুই ছানা কামড়ে ধরে, তখনই শিয়ালটা ব্যথায় কোকড়াতে লাগে আর বলে,
ওরে বাবা রে, আমি আবার কি করলাম রে? এই শয়তান বাচ্চারা, আমার পা ছেড়ে দে বলছি, আমি তো অনেক ব্যথা পাচ্ছি রে। ও আহ, ও বাবা রে, ও মারে, আমার জান গেল।